GK Disha YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আবার চলে এসেছি আর একটা সম্পূর্ণ নতুন প্র্যাকটিস সেট নিয়ে। kolkata POLICE এবং WBP কনস্টেবলের জন্য যারা প্রিপারেশন নিচ্ছে তাদের জন্য আবার একটা প্র্যাকটিস সেট নিয়ে চলে এসেছি। আমাদের আজকে প্র্যাকটিস সেট নাম্বার 23। এর আগে কিন্তু আরও 22টা প্র্যাকটিস সেট অলরেডি দেওয়া হয়ে গেছে, যারা তোমরা দেখোনি তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখে নিও। আজকে আমরা 23 নম্বর প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব কলকাতা পুলিশের এবং WBP কনস্টেবলের যে সমস্ত জিকে আসার সম্ভাবনা আছে সেরকম কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, চলো দেখে নিই কোশ্চেনগুলো, আলোচনা করি। প্রথম যে কোশ্চেনটা ছিল সেটা হলো ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? দেখি অপশান: সিয়াচেন, বাল্টেরা, বিয়াফো এবং ইস্পার। উত্তর হয়ে যাবে অপশান এ, সিয়াচেন। ভারতের দীর্ঘতম এবং বৃহত্তম হিমবাহ হলো সিয়াচেন হিমবাহ। ঠিক আছে, এই সিয়াচেন হিমবাহ কিন্তু কারাকোরাম পর্বতমালায় অবস্থিত। ঠিক আছে, সিয়াচেন হিমবাহটা কিন্তু পরীক্ষায় আসে কোন পর্বতমালার অংশ, সেটা হচ্ছে কারাকোরাম পর্বতমালার অংশ। ঠিক আছে, আর এই সিয়াচেন হিমবাহ কিন্তু ভারতের মধ্যে সবচেয়ে উচ্চতম যুদ্ধক্ষেত্র। ঠিক আছে, যেখানে সেনাবাহিনী থাকে, ভারতের সবচেয়ে উচ্চতম যুদ্ধক্ষেত্র হচ্ছে সিয়াচেন। ঠিক আছে, পরের কোশ্চেন অর্থাৎ 2 নম্বর কোশ্চেন দেখে কী ছিল? 2 নম্বর কোশ্চেন ছিল পশ্চিমবঙ্গের কোন জেলাটি ছোটনাগপুর মালভূমি অঞ্চলের অন্তর্গত? পশ্চিমবঙ্গের কোন জেলাটি ছোটনাগপুর মালভূমি অঞ্চলের অন্তর্গত? দেখি অপশান: বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া এবং মেদিনীপুর। উত্তর হয়ে যাবে অপশান সি, পুরুলিয়া। পশ্চিমবঙ্গের কোন জেলাটি ছোটনাগপুর মালভূমির অন্তর্গত? সেটা হচ্ছে পুরুলিয়া জেলা। এই ছোটনাগপুর মালভূমি কিন্তু ভারতের মধ্যে সবচেয়ে বৃহত্তম মালভূমি ছোটনাগপুর মালভূমি। ঠিক আছে, আর ভারতের মধ্যে সবচেয়ে উচ্চতম যেটা মালভূমি সেটা হচ্ছে লাদাখ। ঠিক আছে, ভারতের সবচেয়ে উচ্চতম মালভূমির নাম লাদাখ, আর ভারতের সবচেয়ে বৃহত্তম মালভূমির নাম হলো ছোটনাগপুর মালভূমি। ঠিক সেমভাবে পৃথিবীর উচ্চতম মালভূমির নাম হচ্ছে পামির মালভূমি, তার জন্য ওই ছাদ বলা হয় পৃথিবীর। আর পৃথিবীর সবচেয়ে বৃহত্তম মালভূমির নাম হচ্ছে তিব্বত মালভূমি। এগুলো মাথায় রাখবা, পরীক্ষায় দেয় অনেক সময়। তাহলে ভারতের উচ্চতম বৃহত্তম বললাম এবং পৃথিবীর উচ্চতম বৃহত্তম বলে দিলাম। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 3 নম্বর কোশ্চেন কী ছিল? 3 নম্বর কোশ্চেন বলছে ত্বকের বর্ণের জন্য দায়ী রঞ্জক পদার্থটি হলো। আমাদের শরীরের যে ত্বকের যে মানে বর্ণটা যে যে রঞ্জক পদার্থের জন্য নির্ধারিত হয় সেই রঞ্জক পদার্থটির নাম কি? দেখি অপশান, ক্যারোটিন, সেভিসিয়ার, মেলানিন এবং জ্যান্থোফিল। উত্তর হয়ে যাবে অপশান সি, মেলানিন। আমাদের ত্বকের বর্ণের জন্য দায়ী রঞ্জক পদার্থটির নাম হলো মেলানিন। খুব গুরুত্বপূর্ণ এটা, যে আমাদের মেলানিনের জন্যই আমাদের ত্বকের বর্ণ নির্ধারিত হয়, কেমন কালার হবে, ঠিক আছে। যাদের শরীরে একটু মেলানিন বেশি থাকে তাদের ত্বকের কালারটা একটুখানি বেশি কালো হয়, আর যাদের শরীরে মেলানিন কম থাকে তারা একটুখানি ফর্সা হয়, ঠিক আছে। আর ঠিক সেরকমই আমাদের নখ এবং চুলে এক ধরনের রঞ্জক পদার্থ থাকে আমাদের নখ এবং চুলে, সেটাও কিন্তু অনেক সময় পরীক্ষায় আসে। সেটা হলো অপশান এতে যেটা আছে ক্যারোটিন। আমাদের নখ এবং চুলে যে রঞ্জক পদার্থটি থাকে সেটা হচ্ছে ক্যারোটিন, এটা অনেক সময় পরীক্ষায় আসে, তাই বলে দিলাম। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 4 নম্বর কোশ্চেন বলছে বাদুড় রাত্রে উড়তে পারে তার কারণ কি? এরা কোনো কিছুতে ধাক্কা লাগে না, অন্ধকারেও এদের অসুবিধা হয় না, ঠিক আছে, একদম পুরো অন্ধকার তবুও তাদের উড়তে বাদুড়দের অসুবিধা হয় না, কারণটা কি? অপশান দেখি, অন্ধকারে তারা ভালো দেখতে পায়, তাদের চোখের পাতা খুব বড়, তারা আল্ট্রাসনিক শব্দ তরঙ্গ তৈরি করে দিক নির্ণয় করে, আলো শব্দের চেয়ে বেশি দ্রুত বেগে চলে। উত্তর দেখে নিই, উত্তর হচ্ছে অপশান সি হবে, তারা আল্ট্রাসনিক শব্দ তরঙ্গ তৈরি করে দিক নির্ণয় করতে পারে, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 5 নম্বর কোশ্চেন বলছে কেরল রাজ্যের প্রধান বন্দরটির নাম কি? কেরলের প্রচুর সামুদ্রিক বন্দর আছে, যেহেতু সমুদ্রের সংলগ্ন একটি রাজ্য, তা কেরল রাজ্যের প্রধান যে বন্দর সেই বন্দরটির নাম কি? অপশান দেখি, বিশাখাপত্তনম, তুতিকোরিন, ওখা এবং কোচিন। উত্তর হবে অপশান ডি, কোচিন। কেরল রাজ্যের প্রধান বন্দরটির নাম হচ্ছে কোচিন। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 6 নম্বর কোশ্চেন বলছে সন্ন্যাসী বিদ্রোহ নিচের 1772 সালে নিচের কোন রাজ্যের অন্তর্গত এলাকায় ছড়িয়ে পড়ে? সন্ন্যাসী বিদ্রোহ নিচের কোন রাজ্যের অন্তর্গত এলাকায় ছড়িয়ে পড়ে? দেখি অপশান, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, পাঞ্জাব, রাজস্থান। উত্তর হয়ে যাবে অপশান এ, পশ্চিমবঙ্গ। সন্ন্যাসী বিদ্রোহ নিচের কোন রাজ্যের অন্তর্গত এলাকায় ছড়িয়ে পড়ে? সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ। 1771 সালে কি ইংরেজরা 150-র বেশি সন্ন্যাসীকে মানে মেরে ফেলেছিল। তারপরে সন্ন্যাসীরা বা নাগা সন্ন্যাসীরা বিদ্রোহ শুরু করেছিল, ঠিক আছে, 1772 সালে। আর এই সন্ন্যাসী বা ফকির বিদ্রোহের যারা প্রধান নেতৃত্ব দিয়েছিল তাদের মধ্যে অন্যতম হলো ভবানী পাঠক, দেবী চৌধুরানী এবং মজনু শাহ। এগুলো পরীক্ষায় আসে যে সন্ন্যাসী বা ফকির বিদ্রোহের প্রধান নেতৃত্ব কে দিয়েছিলেন, ঠিক আছে। তার মধ্যে এই অপশানগুলোর মধ্যে একটা অপশান থাকবে ভবানী পাঠক, দেবী চৌধুরানী এবং মজনু শাহ, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ কিন্তু এগুলো। পরের কোশ্চেন অর্থাৎ 7 নম্বর কোশ্চেন থেকে কী ছিল? বৌদ্ধদের ধর্মগ্রন্থের নাম কি? বা বৌদ্ধদের ধর্মগ্রন্থের বা বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ কী ছিল? দেখি অপশান: ত্রিপিটক, জেন্দ আবেস্তা, জৈন কল্পসূত্র এবং গ্রন্থ সাহিব। উত্তর হয়ে যাবে অপশান এ, ত্রিপিটক। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থের নাম হলো ত্রিপিটক। আর এই ত্রিপিটক কিন্তু পালি ভাষায় লেখা। পরীক্ষা কিন্তু আসে অনেক সময় ত্রিপিটক কোন ভাষায় লেখা? ত্রিপিটক হচ্ছে পালি ভাষায় লেখা। এবং অপশান দেখতে পাচ্ছি বাকি যেগুলো সেগুলো প্রতিটা ধর্মগ্রন্থ, যেমন জেন্দ আবেস্তা, এটা পার্সিকদের ধর্মগ্রন্থের নাম। জেন্দ আবেস্তা হচ্ছে পার্সিকদের ধর্মগ্রন্থের নাম। জৈন কল্পসূত্র, এটা হলো জৈনদের ধর্মগ্রন্থের নাম, জৈন কল্পসূত্র। আর এই জৈন কল্পসূত্র কিন্তু প্রাকৃত ভাষায় লেখা, যেগুলো পরীক্ষায় আসে। আর গ্রন্থ সাহিব, এটা কিন্তু তোমার শিখদের প্রধান ধর্মগ্রন্থের নাম, ঠিক আছে। গ্রন্থ সাহিব হলো শিখদের প্রধান ধর্মগ্রন্থের নাম। এগুলো মাথায় রাখবা, কারণ পরীক্ষায় দেয় অনেক সময়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 8 নম্বর কোশ্চেন কী ছিল? নিচের কোনটি মানবদেহের একটি ভেস্টিজিয়াল অঙ্গ? নিচের কোনটি মানবদেহের একটি ভেস্টিজিয়াল অঙ্গ? অপশান দেখি কী ছিল? বলছে প্লীহা, থাইরয়েড, গল ব্লাডার এবং আক্কেল দাঁত। উত্তর হয়ে যাবে অপশান ডি, আক্কেল দাঁত। নিচের কোনটি মানবদেহের একটি ভেস্টিজিয়াস অঙ্গ? সেটা হচ্ছে আক্কেল দাঁত। এই আক্কেল দাঁত কিন্তু নর্মালি ওঠে 17 থেকে 30 বছরের মধ্যে, ঠিক আছে। এটা পরীক্ষায় আসে 17 থেকে 30 বছরের মধ্যে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 9 নম্বর কোশ্চেন কী ছিল? ভারতের কোন গভর্নর জেনারেল ভারতীয় প্রেসের মুক্তিদাতা হিসেবে পরিচিত? ভারতীয় প্রেসের বা ভারত সংবাদপত্রের মুক্তিদাতা বলা হয় কাকে? কোন গভর্নর জেনারেলকে ভারতীয় সংবাদপত্রের মুক্তিদাতা বলা হয়? অপশান দেখি কী ছিল? Lord Auckland, Sir Charles Metcalfe, Lord Ellenborough এবং লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। উত্তর হয়ে যাবে অপশান বি, Sir Charles Metcalfe. Sir Charles Metcalfe হবে উত্তর, ঠিক আছে, স্যার চার্লস মেটকাফ হবে, যে ভারতীয় প্রেসের মুক্তিদাতা বলা হয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 10 নম্বর কোশ্চেন, কোন বিজ্ঞানী প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন তত্ত্ব প্রচার করেন? কোন বিজ্ঞানী প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন তত্ত্ব প্রচার করেন? অপশান দেখি, Charles Darwin, Gregor Mendel, Louis Pasteur, Isaac Newton. উত্তর হয়ে যাবে অপশান এ, চার্লস ডারউইন। প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে বিবর্তন তত্ত্বের প্রস্তাব করেন চার্লস ডারউইন। পরের কোশ্চেন দেখি, ভারতীয় সংবিধান কার্যকর হয় কোন সালে? এটাও একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, পরীক্ষায় দেয়। ভারতীয় সংবিধান কার্যকর হয় কোন সালে? 31শে নভেম্বর 1992, 26শে জানুয়ারি 1971, 26শে নভেম্বর 1949, 26শে জানুয়ারি 1950। উত্তর হয়ে যাবে 26শে জানুয়ারি 1950 সালে ভারতের সংবিধান কার্যকর হয়। আর আরেকটা কোশ্চেন এখান থেকে খুব আসে এরকমই তারিখ উল্লেখ করে, যে ভারতের সংবিধান কবে গৃহীত হয়? ভারতের সংবিধান কবে গণপরিষদে গৃহীত হয়? সেটা হবে অপশান সিতে যেটা আছে 26শে নভেম্বর 1949। আর এই 26শে নভেম্বরকে কিন্তু সংবিধান দিবস বলা হয়, বা এই 26শে নভেম্বরে সংবিধান দিবস পালন করা হয়, ঠিক আছে। তাহলে কিন্তু অনেকগুলো কোশ্চেন এখান থেকে কিন্তু বলে দিলাম আমরা। একটা কোশ্চেনের সঙ্গে আরও যেগুলো রিলেটেড কোশ্চেন থাকছে সেগুলো কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করছি। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 12 নম্বর কোশ্চেন বলছে, ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয় কবে? ঠিক আছে, দেখে নিই অপশান কী ছিল। 1896 সালে, 1886, 1894, 1876। উত্তর হয়ে যাবে অপশান এ, 1896 সালে। ভারতের জাতীয় কংগ্রেসের অধিবেশনে বন্দে মাতরম গানটি প্রথম গাওয়া হয়েছিল 1896 সালে, আর সেটা কিন্তু কংগ্রেসের কলকাতা অধিবেশনে। এটাও কিন্তু আবার পরীক্ষায় চায় অনেক সময়, কোন অধিবেশনে? কলকাতা অধিবেশনে। ঠিক সেমভাবে বন্দে মাতরমের মতো 1911 সালে কী হয়েছিল? 1911 সালে ভারতের যে জনগণমন যে সঙ্গীতটি, সেটা প্রথম গাওয়া হয়েছিল 1911 সালে, সেটাও কংগ্রেসের কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল। 1911 সালে কংগ্রেসের কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল জনগণমন গানটি। এটা অনেক সময় পরীক্ষায় দেয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 13 নম্বর কোশ্চেন, কোন দেশ প্রথম সংবিধান তৈরি করেছিল?
কোন দেশ প্রথম সংবিধান তৈরি করেছিল? ভারত, ইংল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র এবং শ্রীলঙ্কা। উত্তর হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। কোন দেশ প্রথম সংবিধান তৈরি করেছিল? সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। আর অনেক সময় পরীক্ষায় আসে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশের? পৃথিবীর সবচেয়ে বৃহত্তম লিখিত সংবিধান সেটা হচ্ছে ভারতের সংবিধান, সবচেয়ে বৃহত্তম লিখিত সংবিধান। পরের কোশ্চেন অর্থাৎ 14 নম্বর কোশ্চেন দেখি, ফাহিয়েনের ভারত সংক্রান্ত গ্রন্থটির নাম কি? ফাহিয়েনের ভারত সংক্রান্ত গ্রন্থটির নাম কি? দেখি অপশান সি ইউকি, ফোক ওয়াকিং, ইন্ডিকা এবং এগুলির কোনোটি নয়। উত্তর হয়ে যাবে ফোক ওয়াকিং। ফাহিয়েনের ভারত সংক্রান্ত গ্রন্থটির নাম হচ্ছে ফোক ওয়াকিং। সেরকমই আরও যে দুটো অপশান রয়েছে, ইন্ডিকা, সেটা হচ্ছে মেগাস্থিনিসের ভারত সংক্রান্ত যে গ্রন্থটি আছে সেটা হচ্ছে ইন্ডিকা, ঠিক আছে। আর আছে সি ইউকি, সেটা হচ্ছে হিউয়েনসাং। হিউয়েনসাংয়ের যে ভারত বিবরণী বা ভারত সংক্রান্ত গ্রন্থটা আছে হিউয়েনসাংয়ের, তার লেখা বইটির নাম হলো সি ইউকি। এগুলো কিন্তু পরীক্ষায় আসে। তাহলে হিউয়েনসাংয়ের সি ইউকি, ফাহিয়েনের ফোক ওয়াকিং আর মেগাস্থিনিসের ইন্ডিকা, এগুলো কিন্তু পরীক্ষায় দেয়, ভালো করে মাথায় রাখবে বা মুখস্থ করে নেবে এগুলো। পরের কোশ্চেন অর্থাৎ 15 নম্বর কোশ্চেন, লোকসভায় পাশ হওয়া অর্থ বিল রাজ্যসভা সর্বাধিক কতদিন বিলম্বে পাশ করতে পারে বা কতদিন আটকে রাখতে পারে? লোকসভায় যখন কোনো অর্থ বিল পাশ হয়ে যায় তখন রাজ্যসভা সর্বাধিক কতদিন ওই বিলটাকে আটকে রাখতে পারে? দেখি অপশান, 14 দিন, 1 মাস, 2 মাস এবং 3 মাস। উত্তর হয়ে যাবে অপশান এ 14 দিন। সর্বাধিক 14 দিন রাজ্যসভা ওটাকে আটকে রাখতে পারে, তার বেশি আটকে রাখতে পারে না, তারপরে পাশ করাতে হয়। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 16 নম্বর কোশ্চেন বলছে ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয় কোনটি? ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয় ইথিলিন, অ্যাসিটিলিন, বেনজিন এবং গ্লিসারল। উত্তর হয়ে যাবে অপশান বি অ্যাসিটিলিন। ঝালাইয়ের কাজে ব্যবহার করা হয় অ্যাসিটিলিন এবং এর সঙ্গে অনেক সময় অক্সিজেন ব্যবহার করা হয়। অক্সিজেন ও অ্যাসিটিলিন একসাথে অনেক সময় ব্যবহার করা হয় ঝালাইয়ের কাজে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 17 নম্বর কোশ্চেন বলছে ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান কত? অপশান দেখি, -459.4 ডিগ্রি ফারেনহাইট, -32, 263, -212। উত্তর হয়ে যাবে অপশান এ -459.4 ডিগ্রি ফারেনহাইট, -459.4 ডিগ্রি ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতার মান।
পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 18 নম্বর কোশ্চেন কী ছিল? বলছে বিশুদ্ধ জলের পিএইচ এর মান কত? বিশুদ্ধ জলের পিএইচ এর মান কত? বিশুদ্ধ জলের পিএইচ এর মান 5, 7, 9 এবং 10। উত্তর হয়ে যাবে বিশুদ্ধ জলের পিএইচ এর মান হচ্ছে 7, ঠিক আছে। এবং 7-এর থেকে যখন কম হয় পিএইচ এর মান তখন সেটা অ্যাসিড হয়, এবং পিএইচ এর মান যখন 7-এর থেকে বেশি হয় তখন সেটা ক্ষার হয়, ঠিক আছে। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 19 নম্বর কোশ্চেন কি বলছে? তড়িৎ প্রবাহের এসআই একক কি? তড়িৎ প্রবাহের এসআই একক কি? অপশান দেখি, ওয়াট, ওহম, অ্যাম্পিয়ার এবং ভোল্ট। উত্তর হয়ে যাবে অ্যাম্পিয়ার। তড়িৎ প্রবাহের এসআই একক হলো অ্যাম্পিয়ার। এবং যারা ভোল্ট কিসের একক জানা আছে, যাদের ভোল্ট কিসের একক জানা আছে তারা কমেন্ট করে জানাতে পারো যে ভোল্ট কিসের একক। পরের কোশ্চেন দেখি, অর্থাৎ 20 নম্বর কোশ্চেন, কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম? আজকে আমরা kolkata POLICE এবং WBP GK যে প্র্যাকটিসের আলোচনা করছিলাম 23 নম্বর প্র্যাকটিসে, তার আজকে শেষ কোশ্চেন নিয়ে আলোচনা করছি। এরপরে কিন্তু আবার আমরা কন্টিনিউ kolkata POLICE এবং ডব্লিউ প্র্যাকটিসের দিতে থাকবো তোমাদের এরকম সম্পূর্ণ বাছাই করা কোশ্চেন নিয়ে। তা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত নেই তারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে যুক্ত হও এবং আমাদের ভিডিওগুলি প্রত্যেকটা দেখতে থাকো। তোমাদের জন্য আমরা এরকম বিভিন্ন রকম ভিডিও দিতে থাকবো এবং এছাড়াও আমাদের বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ বা টপিক ওয়াইজ ভিডিও দেওয়া আছে এমসিকিউ, তোমরা সেগুলো দেখতে পারো। ঠিক আছে, দেখে নিই কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম। অপশান দেখি, বেগুনি, লাল, সবুজ এবং কমলা। উত্তর হয়ে যাবে অপশান এ, বেগুনি। কোন আলো বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে কম, সেটা হচ্ছে বেগুনি। আর যদি বলা হয় কোন বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবথেকে বেশি, তাহলে হবে লাল, ঠিক আছে। আর যদি বলা হয় কোন বর্ণের আলোর চ্যুতি ক্ষমতা বেশি সবথেকে, তাহলে কিন্তু বেগুনির চ্যুতি ক্ষমতা সবথেকে বেশি আর লাল রঙের আলোর চ্যুতি ক্ষমতা সবচেয়ে কম। এই ধরনের কোশ্চেন কিন্তু পরীক্ষা আসে, তাই আমরা প্রতিটা কোশ্চেনের রিলেটেড কিছু কোশ্চেন তোমাদের কিন্তু বলে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য, ঠিক আছে। আজকে আমরা যে 30টি কোশ্চেন নিয়ে 23 নম্বর প্র্যাকটিসের আলোচনা করছিলাম তার আজকে শেষ কোশ্চেন সম্পন্ন হলো। যাদের ভিডিওটি ভালো লাগলো তারা অবশ্যই একটা লাইক করতে পারো এবং ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।